কিছু কষ্ট এবং আঘাত না মানুষের একান্ত নিজের কষ্ট হয়, একান্ত নিজের আঘাত হয়। যে কষ্ট, যেই দুঃখ এবং যে আঘাতগুলো মানুষ আসলে কাউকে শেয়ার করতে পারে না, বাবাকে শেয়ার করতে পারে না, মাকে শেয়ার করতে পারে না, ইভেন সবচেয়ে কাছের কলিজার টুকরা বন্ধুকেও সে শেয়ার করতে পারে না। কারণ সে জানে যে আমার কষ্ট আমি যাকেই বলবো সে আমার কষ্ট নিয়ে মজা নিবে। Nobody is able to understand my pain, কেউ আমার কষ্ট আঘাত বুঝবে না। এজন্য কষ্টগুলো আস্তে আস্তে এমন গভীর পর্যায়ে পৌঁছে যায় যে একটা সময় গিয়ে মানুষ তার নিজের কষ্টগুলো নিজেকে বলতেই ভয় পায়। সে তার কষ্টগুলোকে ভাবলে কেমন যেন আটকে ওঠে, কেঁপে ওঠে। তার দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কষ্টের কথাগুলো স্মরণ হলে, আঘাতগুলো মনে পড়লে কেমন যেন থরথর করে কেঁপে ওঠে। একটা সময় গিয়ে মানুষ তার নিজের কষ্ট নিজেকে বলতেই ভয় পায়। এই জন্য ইসলাম আপনাকে শিখিয়েছে যে যে কষ্ট আপনি কাউকে বলতে পারছেন না, বাবাকে না, ফ্যামিলিকে না, ওয়াইফকে না, বন্ধুকে না, ইভেন ইভেন নিজেকেও না, আপনি সেই কষ্টগুলো সেজদায় লুটিয়ে, নিজের মাথাকে নত করে সেজদায় লুটিয়ে দিয়ে আল্লাহকে বল, আল্লাহ আপনার কষ্টের প্রাইভেসিও রাখবেন এবং অচিরে আপনার সমস্ত দুঃখ কষ্ট আল্লাহ দূর করে দিবেন ইনশাআল্লাহ।